বাবা বলতো আকাশ ছেলেটা ভালো না। ছেলেবেলা থেকে সেই রকম কারুর সাথে মিশত না পলাশ। তবে বন্ধু বলতে একটাই ছিল আকাশ। ওদের মধ্যে এই ভাব, এই বন্ধুত্ব। পলাশ ছিল খুব উদার মনের, আর আকাশ ছিল সত্যবে একগুঁয়ে প্রকৃতির ছেলে। দিনটি ছিল মঙ্গলবার। অফিস থেকে ফিরছিল পলাশ, ট্রেনের গেটে দাঁড়িয়ে ভাবছে আজ খুব দেরি হয়ে গেল। প্রতিদিন সে অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি যায়, বাড়ি গিয়েই আকাশের সাথে বেরিয়ে যায় কাজে। ওরা দুইজন পার্ট টাইমে কাজ করত। ওটা এক প্রকার আকাশেরই ব্যবসা ছিল, ফাস্ট ফুডের। আকাশ খুব ভালো রাঁধত। প্রতিদিন রাত নয়টা থেকে এগারো টা একটি আদিবাসী এলাকার মিলের সামনে ভ্যান নিয়ে দাঁড়াত দুইজনে। খাসির ছাট, ফ্যাপড়া, চোস্তা এইসব বিক্রি করত মিলের শ্রমিকদের কাছে। কাস্টমার বেশি হওয়ায় কম টাকায় বিক্রি করত। পলাশ আকাশের কাছে অনেকদিন ধরে একটা রিকোয়েস্ট করছে যাতে ওইখানে তারও একটা ভ্যান দাঁড় করানোর অনুমতি স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছ থেকে এপ্রুভ করিয়ে দেয়, কারণ আকাশের সাথে ওনার খুব চেনা জানা। শুধু পঞ্চায়েত না, মিলের যে বাবুরা আছেন তাদেরও খুশি করতে হবে, মানে ওদের ফ্রিতে খাবার দিতে হবে মাঝে মধ্যে, তাহলেই ব্যাস যত খুশি ব্যবসা করো। আজকাল পলাশ একাই আকাশের ব্যবসা দেখছে, কারণ ইদানিং রোজ রাতে আকাশ অন্য কাজে বাইরে থাকে। এর আগে পলাশ দেরি করে ফিরলে বাড়ি আসত না, সোজা আকাশের বাড়ি গিয়ে ভ্যান নিয়ে মিলের উদ্দেশ্য চলত। তবে আজ হঠাৎ কি হল কে জানে? না মানে আজ পলাশ নিজের অফিস থেকে বেশ কিছু ডকুমেন্টস নিয়ে এসেছে, সেগুলোর ভেরিফিকেশন করবে যাতে পরের দিন অফিসে লাঞ্চ টাইমের আগেই টিম লিডার এর কাছে ডকুমেন্টসগুলো জমা দিতে পারে। এই কারণে সে বাড়ির দিকে যাচ্ছে ডকুমেন্টস রাখতে। ফাঁকা বাঁশবন, মাঝখানে রাস্তা, শীতের রাত, গ্রামের মেঠোপথ। ধীরে ধীরে এগিয়ে চলছে পলাশ নিজের বাড়ির দিকে। বাড়ি যাচ্ছিস পলাশ? কথাটি শুনে পলাশ থমকে দাঁড়িয়ে যায়। পেছন ফিরে তাকিয়ে দেখে একটি লোক দাঁড়িয়ে আছে। অন্ধকার বাগানের মাঝে যেটুকু চাঁদের আলো আসছে সেই আলোয় পলাশ দেখল ওই লোকটি তারই বাবা। পলাশের তখনই মনে পড়ে গেল বছর দশ এক আগেকার ঘটনা, যখন সে আঠারো বছরের যুবক ছিল। একবার বাড়িতে পলাশ ও তার দাদার সাথে মারপিট হয়েছিল। সেই সময় পলাশের বাবা যখন ভাইয়ে ভাইয়ে ঝামেলা মেটানোর চেষ্টা করছিল, পলাশ বেশ জোরে জোরে নিজের দাদার নামে উল্টোপাল্টা কথা বলছিল। এই কারণে পলাশের বাবা পলাশকে কষিয়ে একটা থাপ্পড় মারে। পলাশ সেই দিন প্রথম বাবার মুখে মুখে কথা বলেছিল, গায়ে হাত তুললি কেন? আমার গায়ে হাত দিবি না। এই বলে পলাশ বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। পলাশের বাড়ির লোকেরা ভেবেছিল পলাশ হয়তো এমনই পাশের পাড়ায় গেছে, চলে আসবে। কিন্তু রাত বারো।
টা বেজে যায় ঘড়িতে, ছেলের খবর নেই। তখন পলাশের বাবা মায়ের চিন্তা বাড়তে থাকে। তারা এদিক ওদিক খুঁজতে শুরু করে। বছর একাত্তর এর সতীশবাবু ছেলে হারানোর চিন্তায় ওই রাতেই অসুস্থ হয়ে পড়েন। তখন পাড়ার কিছু ছেলের সাহায্যে হাসপাতালে পাঠানো হয়, সাথে ছিলেন পলাশের দাদা। পলাশের মা তখনও ছেলেকে খুঁজে যাচ্ছে। শেষে ভোর ছয় টায় এক রিকশা চালকের থেকে খবর পায় পলাশের মা। পলাশ হচ্ছে পলাশের মাসি বাড়িতে আছে। পলাশের মা খবর পাঠায় ছেলেকে তাড়াতাড়ি বাড়ি আসার জন্য। পলাশ যখন শুনতে পায় বাবা হাসপাতালে ভর্তি, পলাশ দৌড়ে হাসপাতালে যায় না। কাল খুব সাংঘাতিক ভুল হয়ে গেছে পলাশের। বাবার সাথে ওইভাবে কথা বলাটা উচিত হয়নি। হাসপাতালে গিয়ে বাবা যেই ওয়ার্ডে ছিলেন সেই ওয়ার্ডে যাওয়া মাত্র খবর পায় পলাশের বাবা কিছুক্ষণ আগেই মারা গেছেন। পলাশ একটা সরি অবধি বলতে পারেনি, শুধু একটা সরি যার ভার সে দশটা বছর ভয়ে বেড়াচ্ছে। আজ সেই দশ বছর পর বাবাকে সামনে দাঁড়িয়ে থাকতে দেখে পলাশ নিজের উপর রাগ, ঘেন্নায় ও বাবা হারিয়ে যাওয়ার যন্ত্রণাতে কোকিয়ে উঠছে। কিন্তু পলাশের গলা থেকে কোনো আওয়াজ বেরোচ্ছে না যে সে যে দশ বছর পর বাবাকে দেখছে। মুখ থেকে তো বাবা ডাকটি বেরিয়ে আসছে না। কিন্তু এদিকে পলাশ প্রাণপণে চেষ্টা করে যাচ্ছে বাবাকে একটিবার বাবা বলে ডাকার। বাবা বলতো আকাশ ছেলেটা ভালো না। মলয় বিশ্বাসের গল্প সংগ্রহ। পরবর্তী অংশ পরের পর্বে।
আপনাদের গল্পটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।